কাকদ্বীপের দুই স্কুল ছাত্রীর দেহ উদ্ধার রেললাইন থেকে। শনিবার কাকদ্বীপের দুই স্কুল ছাত্রীর দেহ উদ্ধার হয় রেললাইন থেকে। সেই নিয়ে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এই ঘটনায় গতকাল তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে Kakdwip Harwood পয়েন্ট কোস্টাল থানার পুলিশ। আজ ওই তিন অভিযুক্তকে কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হয়। তবে এই ঘটনাকে কেন্দ্র করে ওই দুই স্কুল ছাত্রীর পরিবারের সদস্যদের দাবি, তাদের পরিবারের মেয়েকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। দুই পরিবারের সদস্যদেরও আরও দাবি, পুলিশ প্রশাসন সঠিক তদন্ত করুক।
অ্যাকচুয়ালি ও তো টিউশনে যাওয়ার নাম করেই মোটামুটি গেছে। এবার টিউশন থেকে ওখান থেকে আমরা আর খুঁজে পাইনি ওই দিনকার। থানা পুলিশ চারিদিকে ছুটেছি। এবার ওর যে বান্ধবী ছিল ওর বাড়িতে আমরা, মানে ওর যে বয়ফ্রেন্ড ছিল ওর নাম্বার জোগাড় করে ওই ছেলেগুলোর বাড়িতে গেলাম। গিয়ে এবার ছেলেগুলো বাড়িতে ছিল, এবার একটু একজন বলছে বাড়িতে আছি, কিন্তু গিয়ে দেখলাম নেই। ওকে ফোন করতে ও স্টেশনের পাশেই ছিল। তো স্টেশন থেকেও প্রায় আধ ঘন্টার মধ্যে 20 মিনিটের মধ্যে ফিরলো। বলছিলো বার্থডে পার্টি, যেটা আমাদের সাধারণ ডাউট, বার্থডে পার্টিতে থাকলে একটা কেক ফেক গায়ে লেগে থাকবে বা ওই চিকচিক করে যেগুলো ওগুলো লেগে থাকতে পারে, একটা মোটিভ আলাদা। এবার ওর মা ফোন করলো ওকে যে তুই খাবার প্যাক করে নিয়ে চলে আয়। যেহেতু দেখলাম ছেলে আছে, আমরা থানায় গিয়ে কমপ্লেন করি। পুলিশ প্রশাসন ওই সারা রাত্রে খুব হেল্প করেছে। তারপরে আমরা একটা নাম্বার দেয় যে আপনি পরের দিন যোগাযোগ করুন। তো আমরা পরের দিন যোগাযোগ করে ডায়মন্ড হারবারে যাই। ওখানে জিআরপি থেকে সমস্ত সব কিছু আমরা হেল্প পাই এবং বডি শনাক্তকরণ করা হয়। দুটো মেয়েই মোটামুটি ডেড ছিল। ঘটনার আগে হয়তো ওরা কথা হয়েছে, তারপরে হয়তো ওদের মধ্যে কোনো মনোমালিন্য বা একটা যেটা হয়, এখন তো ওদের বয়সটা উঠতি বয়স, তো তারপরে কী হয়েছে সেটা প্রশাসনিক।
তবে এই ঘটনায় তিন অভিযুক্তর পরিবারের এক সদস্য জানান, তাদের ছেলেকে মিথ্যে কেসে ফাঁসানো হচ্ছে।
আর যেটা সত্যি সেটা বলবো। আমার ছেলে বাড়িতে 6টার সময় সিমপুট করেছে, আমার সঙ্গে সব কথাবার্তা খেলাফেলা করেছে। আমার বাড়িতে মা ছেলে তো থাকি। তারপর বন্ধুর জন্মদিন, বন্ধুদের জন্মদিনে বন্ধুদের সঙ্গে বেরিয়েছে, বেরিয়ে শপিং মলে কি গিফট কিনেছে, তার বন্ধুর জন্মদিনে গেছে, ওখান থেকে তারপরে বাড়ি পরপর ছিল। আর এইগুলো আদার্স ওরা কিচ্ছু জানে না, এই মেয়েগুলো যে ঘটনা করবে এগুলো আদার্স জানে না। তো বাবা ওইটা চাই, কেন দুটো মেয়ে একসঙ্গে হলো? আমার ছেলেরা হ্যাঁ কোনোদিন চায় ওনাদেরকে, ওনারা যেতেই আমিও তাদেরকে বলছি কি করে এরকম হয়। আর তখন ওনারা যখন গেছে তখন তো এই খবর আমরা শুনিনি, সকালবেলা শুনেছি এ খবর। রাতে যখন ওনার 10টার সময় আমাদের বাড়ি যায় তখনও শুনিনি। রাতে যখন আমার ছেলেকে তুলে নিয়ে আসে তখনও আমরা এই ঘটনা কিছু জানি না। সকালবেলা শুনলাম মেয়ে দুটো মারা গেছে, দেখে শুনেই তো আমরা।
তবে কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করলে বিচারক 4 দিনে পুলিশের হেফাজতের নির্দেশ দেয় তিন অভিযুক্তকে।
গত ইংরাজি 23/11/2024 তারিখে শ্যামল জানা একটা কমপ্লেন করে যে তার বোন এবং হচ্ছে গিয়ে তার বান্ধবী মাইতি কোচিং সেন্টারে পড়তে যাওয়ার পর থেকে সন্ধ্যা থেকে নিখোঁজ, খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই বেসিসে পুলিশ তদন্ত শুরু করে। তদন্ত করার পর গত ইংরাজি 24/11/2024 তারিখে হারউড পয়েন্ট কোস্টাল থানা একটা ইনফরমেশন পায় যে বারুইপুর জিআরপি থেকে একটা ইনফরমেশন দেয় যে দুটো বডি পাওয়া যায় করঞ্জলি এবং নিশ্চিন্তপুরের মিডিলে। সেই বেসিসে একটা ইউডি কেসও হয়। পুলিশ পরবর্তীকালে গিয়ে ওখানে গিয়ে দেখতে পায় যে যে দুজন মহিলার হচ্ছে গিয়ে মিসিং ডায়েরি করা হয়েছিল তাদেরই বডি পাওয়া গেছে। সেই বেসিসে হচ্ছে পুলিশ তিনজন আসামিকে অ্যারেস্ট করে Kakdwip কোর্টে প্রডিউস করেন এবং তাদেরকে 7 দিনের পিসি নেন। পুরনো সেকশনে 300 এই কিডন্যাপ কেস এবং হচ্ছে 302-এর অ্যাডিং সেকশন, বর্তমানে অ্যাডিং সেকশন করেছে। 7 দিনের পুলিশ কাস্টাডি চেয়েছে।
কাকদ্বীপের এসডিপিও জানান, তদন্ত প্রক্রিয়া চলছে। ঘটনার কে বা কারা জড়িত রয়েছে এখনো সঠিকভাবে বলা যাচ্ছে না। এখনো তদন্ত প্রক্রিয়া চলছে।
গতকাল 24 তারিখ হারউড পয়েন্ট থানা কোস্টালে একটা অভিযোগ জমা পড়ে। তাতে যে অভিযোগটা করা হয় যে দুটি নাবালিকা মেয়ে 23 তারিখ বিকেল 4:30টার সময় তারা বাড়ি থেকে বেরিয়ে যায় টিউশন পড়ার জন্য, কিন্তু তারপর তারা আর ফিরে আসেনি। সেই মতো একটি অপহরণের মামলা রুজু হয়। পরবর্তীকালে তাদের দুজনেরই মৃতদেহ নিশ্চিন্তপুরের কাছাকাছি রেল লাইনের উপর পাওয়া যায়। বারুইপুর জিআরপি সেই মৃতদেহটি নিয়ে যায়, বডি দুটো নিয়ে যায় এবং তারপর ইউডি কেস হয় এবং সাইমালটেনিয়াসলি হারউড পয়েন্ট থানায় যে অভিযোগটি হয় তাতে সেই অপহরণের মামলায় তিনটি ছেলের নাম বলা হয়। সেই তিনজনকে পুলিশ তদন্ত করার পরে গ্রেপ্তার করে এবং যা তদন্তে পাওয়া যায় এখনও পর্যন্ত যে সকল স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে তাতে মার্ডার কেসের খুনের যে ধারা বিএনএস অনুযায়ী সেটাও যুক্ত করা হয়েছে এবং তাদেরকে পিসি নেওয়া হচ্ছে আরও পরবর্তী তদন্ত করার জন্য।
কাকদ্বীপ থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, কাকদ্বীপ, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।